আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং দেখবেন। আপনারা থাম্বনেলে দেখতে পেয়েছেন যে সতর্কবার্তা বর্তমান সময়ে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, খুবই দুঃসংবাদ হয়ে দাঁড়িয়েছে যে এদিক সেদিক চতুর্দিকে শোনা যাচ্ছে যে মাদ্রাসা ছাত্র নিখোঁজ। আপনারা যারা ফেসবুক চালান, ইউটিউব ইউজ করেন, তারা অবশ্যই জানার কথা যে এদিক সেদিক চতুর্দিকে শোনা যাচ্ছে যে মাদ্রাসার ছাত্ররা নিখোঁজ। তেমনি বাস্তবতা আমি নিজেই যে আমার আপন ভাই অর্থাৎ দ্বিতীয় ভাই মেজু ভাইয়ের ছেলে নেত্রকোনা এক মাদ্রাসায় পড়তো। তো সেখানে উস্তাদের কাছে সে বলল যে আমি একটু ছাতা কিনতে যাব। মাদ্রাসার সাথেই হলো বাজার, বাজারে ছাতা কিনতে গিয়েছিল। তখন এক লোকে বলতেছে, হুজুর একটু এদিকে আসেন। তো ওই লোকের কথায় সে কাছে যাওয়ার সাথে সাথে তাকে গাড়িতে ভরে ফেলে এবং কি যেন দিয়ে ফেলে, যার ফলে সে আর কোনো কিছুই বলতে পারে না। তো তাকে যখন ঢাকা কমলাপুরের কাছাকাছি নিয়ে আসলো, কমলাপুরের কাছেই আর কি রেল স্টেশন কাছাকাছি নিয়ে আসলো, তখন তার হুঁশ হয়েছে। তখন সে বুদ্ধি খাটালো যে বুদ্ধি খাটিয়ে বলল যে আমার তো বাথরুমে চাপ দিয়েছে, তো আমাকে একটু বাথরুমের সুযোগ করে দেন, বাথরুমে নিয়ে যান। তো তাদের একজনকে দিয়ে গাড়ি থেকে নামায় দিল বাথরুম করার জন্য। সে গাড়ি থেকে নামা মাত্র এক দৌড় দিয়েছে, এক দৌড়ে গিয়ে রেল স্টেশনের ভিতরে ঢুকে গেছে। আর রেল স্টেশনের ভিতরে তো মানুষ খুব বেশি পরিমাণ থাকে, যার ফলে তারা আর তার প্রতি আগায় নাই। সে রেল স্টেশনে এক লোকের কাছে গিয়ে বলল যে আমাকে এই অবস্থা, আমাকে ধরে দুইজন লোকে ধরে নিয়ে আসছে, তো আমি এখান থেকে পালাই আপনার কাছে আসছি, আমাকে একটু রক্ষা করেন, আমাকে বাঁচান। উনি বলল যে না, সমস্যা নাই, তুমি রিল্যাক্স হও, আর তোমার বাবার নাম্বার বলো। তো সে তার বাবার নাম্বার বললে তার বাবাকে ফোন দেয়। তার বাবা আমাকে ফোন দিয়ে বলে যে ছেলেকে পাওয়া গেছে, যে কোথায়, যে কমলাপুর স্টেশন, আমি আছি আবার ঢাকা যাত্রাবাড়ি। তো আমাকে ফোন দিলে তো আমি যাই ওই লোকের কাছ থেকে নিয়ে আসি আমার আপন ভাতিজাকে। আর এদিকে সে সারা রাত ঘুম নাই, কারোর ঘুম নাই, আমারও ঘুম নেই, মানে খুবই টেনশন হচ্ছিল। তো টেনশন হওয়ারই কথা, একটা বাচ্চা 18 বছর বয়স, 20 পারা হিফজে পড়ছে, একটা ছেলে নিখোঁজ, এটা কেমন এক কথা না? তো এইরকম পরে আমি তাকে নিয়ে আসি, নিয়ে এসে পরে বাড়িতে রেখে আসলাম। তো এইভাবে অনেক নিখোঁজ সংবাদ শোনা যাচ্ছে। যেমন দেখা যাচ্ছে যে রামপুরা থেকে একটি ছেলে নাই, নারায়ণগঞ্জ থেকে একটি ছেলে নাই, এইভাবে নিখোঁজের সংবাদ খুব বেশি শোনা যাচ্ছে। তো আমার সতর্কবার্তা এটাই যে আপনারা আপনাদের সন্তানদেরকে খুব যত্ন সহকারে রাখবেন এবং খুব খোঁজ খবর রাখবেন। আর যারা মাদ্রাসার মুহতামিম হিসেবে আছেন এবং উস্তাদ আছেন, আপনারা আপনাদের ছাত্রদেরকে সতর্ক করবেন এবং নিজেরা খুব চোখে চোখে রাখবেন যাতে করে কোনো ছাত্র নিখোঁজ না হতে পারে। আপনারা তাদেরকে শিখিয়ে দিবেন, অভিভাবকরাও শিখিয়ে দিবেন, উস্তাদগণও শিখিয়ে দিবেন যে ছাত্ররা যেন কারো ডাকে সাড়া না দেয় এবং 2 থেকে 3 জন ছাড়া এক কোনো জায়গায় যেন না যায়, বাজারে যেন না যায়, ঘোরাফেরা না করে, মাদ্রাসার ভিতরে যেন থাকে। এই সতর্ক বার্তাটা আপনারা ছাত্রদের ব্যাপারে করবেন এবং গার্ডিয়ান তাদের সন্তানদের ব্যাপারে করবেন। আর আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও সতর্ক হতে পারে। তো আজকের ভিডিও এটাই ছিল যে আমরা আমাদের সন্তানদেরকে হেফাজত করার জন্য তাদেরকে যে জিনিসগুলো শিখিয়ে দেবো, এক নম্বর হচ্ছে প্রত্যেক ছাত্রকে প্রত্যেক গার্ডিয়ানের নাম্বারগুলো মুখস্থ করায় দিবেন। 2 নম্বর, ছাত্র যেন তার মাদ্রাসা ছেড়ে কোথাও না যায়, ছাত্র যেন কারো কথায় সাড়া না দেয়, ছাত্র যেন কোনো অপরিচিত মানুষের দেওয়া জিনিস না খায়। ঠিক আছে, এগুলি উস্তাদ এবং গার্ডিয়ান উভয়ই শিক্ষা দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সকলেই সতর্ক হতে পারে। তো সকলকেই আল্লাহ তাআলা নিরাপদ রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।